যদি আমাদের কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই দিয়ে রাখবেন, যাতে আগামী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।
এই শিল্পপতিরাই দাঁড়িয়ে গেলেন বুর্জোয়া, এবং এরাই হচ্ছে মূলত নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত শ্রেণী। এরা আর অ্যারিস্টোক্রেট না, অভিজাত শ্রেণী না কিন্তু। তার মানে বুর্জোয়া অর্থাৎ মধ্যবিত্ত, অভিজাত না।
হুম
এইবার লড়াইটা শুরু হলো বুর্জোয়া ভার্সেস প্রোলেতারিয়েত, অর্থাৎ যারা, যাদেরকে এরা সর্বহারা ইত্যাদি ইত্যাদি বলছে, অর্থাৎ শ্রমিক শ্রেণী।
হুম
ইউরোপে যে শিল্প বিপ্লবের পরবর্তী সময়ে যে কমিউনিজমের কমিউনিজমের যে প্রভাব এবং তার ফলে যে প্রথম সরকার গঠন হলো
হুম
ফ্রান্সের প্যারিস শহরে, যেটাকে প্যারিস কমিউন বলছে, আমি যদি খুব ভুল না করি বাষট্টি দিন টিকেছিল ওই এই সরকারটি।
হুম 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 হুম
বাষট্টি দিন পরে সরকার, হ্যাঁ দু মাস দুদিন মতো টিকেছিল, সরকারটি ফল করে।
মানে দু মাস মতন। হুম
তো তার মূলে কিন্তু শ্রমিক, শিল্প, চাষির কিন্তু কোনো জায়গা নেই, কারণ চাষিরা শিল্পে যোগদান করেনি। খুব সহজ, যদি মানুষ একটু যৌক্তিক ভাবনা থেকে দেখে তাহলে বুঝতে পারবে পুরো ব্যাপারটা জলের মতো সোজা। শিল্পে কাজ করা মজুরদের নিয়ে এই কাজটা শুরু হয়, এই এই নেগেটিভ ক্যাম্পেনিংটা শুরু হয় কমিউনিস্টদের, যে ওরা তোমার সবকিছু গ্রাস করেছে, ওরা বুর্জোয়া, আর এরা তোমাদের কাছে তোমরা পরিশ্রম দিচ্ছ, যেটা উনি তার এতে বলেন। এবার ধরুন তো এরা তোমরা প্রোলেতারিয়েত, এইভাবে মানুষের মধ্যে একটা ক্রাইসিস ডেভেলপ করা হয়।
হুম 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 হুম
ইকোনমিক্যাল ক্রাইসিসটাকে আরো এক্সপ্যান্ড করে ওটাকে একটা মেন্টাল ক্রাইসিস রেডি করা হয়, যে মেন্টাল ক্রাইসিসকে এমন একটা লেভেলে নিয়ে যাওয়া চলে যাওয়া হয় যে এরা এবার একে অন্যের বিরুদ্ধে লড়বে, মুখোমুখি দাঁড়িয়ে গেল দুটো প্রতিপক্ষ, যে দুটো প্রতিপক্ষ হাত মিলিয়ে চললে এই পৃথিবীটা একটা অন্য জায়গায় পৌঁছাতে পারতো, তাদেরকে দুজনকে দাঁড় করিয়ে দেওয়া হলো কন্টেস্টেন্ট হিসেবে, তারা একজন একজনের কন্টেস্ট করা শুরু করে দিল।
তাহলে এই যে দুটো প্রতিপক্ষ হিসাবে তাদেরকে দাঁড় করিয়ে দিল, কেন করালো, এতে লাভ কাদের?
দেখুন, এটার আসলে খুব শর্টে উত্তর দেওয়াটা নিয়ে খুব মুশকিলের ব্যাপার। মানে আমি এখন যেটা বলতে চলেছি হয়তো সেটা অনেকটা অ্যাটমিক এক্সপ্লোশনের মতো শুনতে লাগতে পারে, এবং এটার ব্যাখ্যা একদিন আমি অবশ্যই দেবো অন্য একটা পডকাস্টে, এবং যেটা বলছি সেটা আমি সজ্ঞানে দায়িত্ব নিয়ে বলছি।
হ্যাঁ, নিশ্চিতভাবে।
এই পৃথিবীতে এমন একটা জিনিস দেখানোর প্রচেষ্টা হয় যে কমিউনিজমের শত্রু হচ্ছে Capitalism, আর ক্যাপিটালিজমের শত্রু হচ্ছে কমিউনিজম।
হুম হুম
এটার থেকে বড় মিথ্যে এই পৃথিবীতে আর কিছু নেই। এই পৃথিবীতে Capitalism এবং কমিউনিজম হচ্ছে টুইন ব্রাদার্স। শুধু টুইন ব্রাদার্সই না, এটা হচ্ছে একে অন্যের পরিপূরক। এই পৃথিবীতে ততদিন পর্যন্ত কমিউনিজম থাকবে যতদিন পর্যন্ত Capitalism থাকবে, আর ততদিন পর্যন্ত Capitalism থাকবে যতদিন পর্যন্ত কমিউনিজম থাকবে। কমিউনিজম আর Capitalism একে অন্যকে বাঁচিয়ে রেখেছে, এরা একে অন্যকে স্পন্সর করে, এরা একে অন্যকে অবলম্বন দিয়ে টিকিয়ে রেখেছে। শুধু এই সাবজেক্টের উপরে একদিন একটা আপনি অনুষ্ঠানে আবার ডাকবেন, আমি নিশ্চয়ই আসবো। মানে এত বড় সাবজেক্ট, এত বড় তার বিষয় আছে যে এটা স্বল্প কথাতে সারা বড় মুশকিল। জন্য কে করলো, কারা করলো, এই প্রশ্নের সদুত্তর আমি বরং ওই সেই দিনের জন্য তুলে রাখলাম, কিন্তু এটা করা হয়েছে বিষয়ে কোনো ভুল নেই। এবার এই যে দু একটা সমাজে দুটো প্রোডাক্টিভ শ্রেণী, একটা প্রোডাক্টিভ শ্রেণী যারা ভাবতে শিখেছে যে কিভাবে একটা সংঘবদ্ধ শক্তিকে কাজে লাগিয়ে একটা কনস্ট্রাকটিভ কিছু করা যায়, আর একটা অংশ যাদের কাছে সেই উইল পাওয়ার আছে, যারা মেশিন থেকে কথা বলতে পারে, মেশিনকে দিয়ে অনেক কিছু বানাতে পারে, তাদের দুজনকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে যে একটা লড়াই তৈরি করে দেওয়া হলো, যে লড়াইটা আজও চলছে।
হুম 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 হুম
এই কাজটা করার একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে। আঠেরোশো তিরিশ সালে যে পরে যে প্যাটার্ন, আর আজকে দু হাজার পঁচিশের ভারতবর্ষে দাঁড়িয়ে প্যাটার্ন, বা দু হাজার পঁচিশের রাশিয়ায় যে চলছে এখন তার প্যাটার্ন, বা চীনে যেটা চলছে তার যা প্যাটার্ন, একদম আলাদা। আজকে আর বাস্তব কথা হলো যে কমিউনিস্টদের কাছে ওই কার্ল মার্কসের বলে যাওয়া পদ্ধতির আর ওরা নিজেরাও জানে যে তার আর কোনো মূল্য নেই। কেন মূল্য নেই? আজকের পৃথিবীতে কার্ল মার্কসের কমিউনিজমের আর কোনো বাস্তবিক বাস্তবতায় আর টিকে নেই, চলতে পারে না। চীন এটা উপলব্ধি করেছে এবং চীন ওই জন্য অনেক আগেই এসব থেকে সরে এসেছে। চীনের কমিউনিজম আর রাশিয়ার কমিউনিজমের একটা মৌলিক তফাৎ আছে। এটা নিয়ে এটা নিয়ে দিদি মানে খুব হাস্যকর ব্যাপার হলো, অনেক বোদ্ধা, অনেক প্রবুদ্ধ কমিউনিস্টরাও আলোচনা করে না, বা জানলেও হয়তো লোকমুখে বলে না।
কি জিনিস সেটা?
তারা জানেন না আমি তা বলছি না, কমিউনিস্টরা যথেষ্ট শিক্ষিত, তো তারা জানেন, কিন্তু জেনে বুঝেও বলেন না। রাশিয়ান কমিউনিজমের বেস হচ্ছে লেবার, শ্রমজীবী, মজুর।
হুম
চাষিদের সেখানে কন্ট্রিবিউশন ছিল না।
আচ্ছা,
চাষিদের নিয়ে ভাবনা রাশিয়ান কমিউনিজমের পার্ট নয়।
অন the contrary, চাষিদেরকে রাশিয়ান কমিউনিস্টরা যেভাবে চাষিদেরকে হত্যা করেছে বিভিন্ন গুলাগগুলোতে, হোলোডোমোরে, তা অকল্পনীয়, অকল্পনীয়।
হুম
হোলোডোমোরে, হোলোড শব্দের অর্থ হলো অনাহারে, আর মোর মানে হত্যা করা, একদম না খাইয়ে মেরেছে কাদের? সে চাষিদেরই। তো ওই মাঠে ধান কেটে যাওয়ার পরে যে ছোট ছোট দানাগুলো পড়ে থাকে, পাখিরা এসে চোঁচ দিয়ে ওই ছোট ছোট দানাগুলোকে সংগ্রহ করে।
হুম
আমরা দেখেছি তো
হুম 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 হুম
উনিশশো তিরিশ থেকে উনিশশো চৌত্রিশ সাল পর্যন্ত রাশিয়ার, তখন তো ইউক্রেন রাশিয়ারই পার্ট, সোভিয়েত রাশিয়ার পার্ট, তো যে বড় বড় চাষিরা ছিলেন, ছোট বড় মেজো চাষিরা, তারা যখন চাষ করতেন সে চাষটার ব্যবস্থা ছিল সমবায় ব্যবস্থা।
হুম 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 হুম
ধরুন আপনার জমি বলে আমার জমি বলে কোনো জমি নেই, দো we are farmers, কিন্তু আপনার ল্যান্ড নেই, আমার কোনো ল্যান্ড নেই।
হুম হুম হুম
ল্যান্ড হচ্ছে সোভিয়েত ল্যান্ড।
হুম
এবার সে সোভিয়েত ল্যান্ডে আপনি চাষ করছেন, আপনি মনে করুন জোয়ার বানিয়েছেন, আমি বাজরা বানিয়েছি, এবার আমি চাষ করেছি, তাহলে আমার ফসল আমি কাটবো, বিক্রি করে যদি সরকার বলে ট্যাক্স দিতে হবে তাহলে ট্যাক্স দেবো, এটুকু হতে পারে।
হুম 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 হুম
কিন্তু ওখানে এরমনও সিস্টেম ছিল না। ওখানে সিস্টেম ছিল যে চাষি চাষ করছে, কারণ আসলে মানব সম্পদও সোভিয়েত সম্পদ, এটা ওরা মুখে বলেনি কিন্তু কাজে করে দেখিয়েছে যে শুধু জমিটাই সোভিয়েতের সম্পদ নয়, ওই সোভিয়েতের ভূমিতে বাস করা প্রতিটা মানুষও সোভিয়েকটাস, সোভিয়েত সম্পদ। ওই জন্য ওদের একটা এই সোভিয়েকটাস শব্দটাও মাথায় রাখবেন, আমি একদিন এই সোভিয়েকটাস নিয়েও একটা প্রোগ্রাম করব। এই মানে যেমন হোমোসেপিয়েন্স একটা ক্যাটাগরি, ওরকম সোভিয়েকটাস একটা ক্যাটাগরি।
ঠিক আছে।
তো ওরা কি বলো, ধরুন ফসল পেকে গেছে, কাটার সময় হয়েছে, এগুলো দেখাশোনার জন্য ওই Communist গভর্নমেন্টের মানুষজন ছিল। এবার এবং চাষিরও দায়িত্ব খবর দেওয়া যে ফসল কাটতে হবে। এবার এই যে ফসল কাটবে, কেটে যখন কাটবে তার আগে রেড কার্ড বা লাল গাড়ি এসে জমির সামনে দাঁড়াবে, সমস্ত ফসলটা রেড কার্টে চাপানো হবে, ওটা যাবে সমবায়, সোভিয়েত সম্পদ ওটা।
হুম হুম
যেটা ওই ফসল কাটার সময় যে দানাগুলো ঝরে পড়বে মাটিতে, ওইটা হচ্ছে চাষি।
হুম
ওই রেড কার্ড চলে যাওয়ার পরে, কাটাকাটি হয়ে যাওয়ার পরে চাষিকে খুদের মতো করে, ওই পাখির মতো করে একটা একটা করে সংগ্রহ করতে হবে ওটা, ওইটুকুই শুধু চাষি। সোভিয়েত রাশিয়াতে এটা হয়েছে বছরের পর বছর।
ওই চাষিরা যখন বিপ্লব করে, ওই আপনি জানবেন পৃথিবীর একমাত্র দেশ যে দেশ নিজের নাগরিকের জন্য পাসপোর্ট রেখেছিল। আপনি এখান থেকে দিল্লি থেকে Kolkata বা Kolkata থেকে দিল্লি যাবেন, আপনার পাসপোর্ট লাগবে? আপনাকে ভিসা নিতে হবে। সোভিয়েত রাশিয়া পৃথিবীর একমাত্র দেশ যে নিজের বাসিন্দাদের জন্য পাসপোর্টের ব্যবস্থা করেছিল। এই প্রান্ত থেকে ও প্রান্ত যেতে গেলে আপনাকে ভিসা নিতে হবে। Why you are going to there, আপনাকে বলতে হবে। ভিসা দেবে, তার জন্য আলাদা ডিপার্টমেন্ট আছে, চেকা তাকে পুরো চেকা, ওদের যে ডিপার্টমেন্ট চেকা তাকে কমপ্লিটলি তাদের অবজারভেশন করবে, তাদের কি ইন্টেনশন নিয়ে যাচ্ছে, তারপরে থেকে পাস দেওয়া হবে, তবে তিনি ট্রেনে চাপতে পারবেন। This was the situation of Soviet Russia. যারা সো কল্ড এইসব নিয়ে খুব গর্ব করে, মানে মূর্খের অভিলাষ থেকে অনেক কিছু হয় আর কি, তারা যদি এই আজকের সো কল্ড কমিউনিস্ট বাঙালিরা যদি তৎকালীন সময় সোভিয়েত রাশিয়াতে যেতেন এবং চাষি হতেন, তাহলে তারা বলতেন এর থেকে আমাকে নরকে দাও ভগবান, আমি সোভিয়েত রাশিয়া থেকে আমাকে মুক্ত করো।
তাহলে ধরুন কেউ যদি এটা এটা সম্পর্কে বিস্তারিত জানতে চায়, আপনি যে ঘটনাটা বললেন, তাহলে একটা কোনো না কোনো তো একটা তো তাকে বই পড়তেই হবে।
হুম, হ্যাঁ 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 নিশ্চয়ই নিশ্চয়ই। দেখুন, এমনিতে সবাই জানে যারা অ্যান্টি কমিউনিজম এই শব্দটা ব্যবহার করা হয়, অর্থাৎ কমিউনিজমের বিপরীত, মানে বিপ্লবের প্রতি বিপ্লব আর কি, যে সত্তাটা, সেটা নিয়ে যদি জানতে হয় বা কমিউনিস্টদের আসল চরিত্রকে জানতে হয়, তাহলে আপনাকে এমনি সোর্সেস প্রচুর আছে, তার মধ্যে মূল যেটা যেটা আমাদের সবার কাছে অনেকটা পবিত্র গ্রন্থের মতো, সেটা হলো Black Book of Communism.
হুম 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 হুম
Black Book of Communism বইটি অবশ্যই পড়বেন। আমি the red কার্ডসে এটাকে পুরোপুরি আনার চেষ্টা করেছি।
হুম হুম
এবং আরেকটি বই, এটা আমাদের বিশেষ করে বাঙালিদের জন্য বলবো, একটা মজাদার ব্যাপার বলি দিদি, এটা বলার লোভ আমি সংবরণ করতে পারছি না।
বলুন বলুন।
এটা হলো, ধরুন মোহনবাগান ক্লাবের একটা প্রতিষ্ঠা দিন আছে, বা বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো আছে তাদের একটা প্রতিষ্ঠা দিন আছে, এবং তারা সেটাকে বেশ সেলিব্রেট করে, প্রতিষ্ঠাতাকেও সেলিব্রেট করে।
হ্যাঁ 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 হ্যাঁ
ভারতবর্ষের প্রথম রাজনৈতিক দল হলো সিপিআই, মানে প্রথম কমিউনিস্ট রাজনৈতিক দল, কমিউনিস্ট পার্টি অফ India, যেটা ভারতবর্ষের বাইরে রেজিস্ট্রেশন হয়েছিল উনিশশো কুড়ি সালে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
পরে তাদের অ্যাক্টিভিটিস উনিশশো পঁচিশ থেকে শুরু হয়, পাঁচ বছর আগে রেজিস্ট্রেশন হয়েছিল।
শুরু হয়েছিল, হ্যাঁ।
তারপর থেকে তো এবার অনেক দল তৈরি হয়, ফরওয়ার্ড ব্লক এটা সেটা করে শেষে এই নয়জন বন্ধু মিলে সিপিআইএম তৈরি করলেন, প্রমোদ দাশগুপ্ত, হরকিষণ সিং সুরজিৎ, আমাদের জ্যোতি বসু মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী।
হুম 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 হুম
তো অনেকগুলো যে স্ল্যাব পার করে আজকের যে আপনার কমিউনিস্ট যে ডায়াসপোরা দেখছি আর কি, সে কমিউনিস্ট ডায়াসপোরার কোনো দলকে
হুম
আপনি দেখবেন না যে তাদের যে mother C P I, Communist Party of India, তাদেরও তো একটা প্রতিষ্ঠা দিন আছে, তাদেরও তো একজন প্রতিষ্ঠাতা আছে, সেলিব্রেট করে।
হুম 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 হুম
এদের প্রতিষ্ঠাতার নাম তো, এদের প্রতিষ্ঠাতার নাম কে?
না,
এদের প্রতিষ্ঠাতা তো একজন বাঙালি।
হ্যাঁ,
বুড়িবালামের তীরে যে বাঙালি বীর বিপ্লবী লড়াই করেছিলেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় ওরফে বাঘা যতীন, তার সহবিপ্লবী, যদিও তিনি বুড়িবালামে তখন উপস্থিত ছিলেন না, তার নাম নরেন্দ্রনাথ ভট্টাচার্য ওরফে মানবেন্দ্রনাথ রায়।
হুম হুম হুম
এই মানবেন্দ্রনাথ রায় বলা যায় লেনিনের সেকেন্ড ইন কমান্ড ছিলেন এবং প্রচণ্ড তার গুরুত্ব ছিল। ইনি রাশিয়ার বাইরে প্রথম যে কমিউনিস্ট পার্টি উৎপন্ন হয়, ইন্টারন্যাশনাল কমিউনিস্ট পার্টি, সেই কমিউনিস্ট পার্টির নামও কিন্তু C P M, Communist Party of Mexico, উনিশশো সতেরো সাল।
হুম
এটিরও প্রতিষ্ঠাতা এই বঙ্গতনয় এম এন রায়, মানবেন্দ্রনাথ রায়। এই এম এন রায় উনিশশো কুড়ি সালে তৈরি করেন C P I, Communist Party of India, যার রেজিস্ট্রেশন হয় আপনার তাজাকিস্তানে, India র জন্য কিন্তু বাইরে হয়, ওটা সোভিয়েত রাশিয়ার অংশ ছিল তখন।
হুম
তাকে নিয়ে এদের কোনোদিন কোনো আলোচনা শুনবেন না। অর্থাৎ ধরুন আমাদের কাছে কি হয়, যদি এটা খুব বাজে কথায় বলতে হয়, মানে উদাহরণটা অ্যাকচুয়ালি অ্যাপ্ট উদাহরণ বলেই বলতে হচ্ছে, জারদ সন্তান কাকে বলে? যার পিতৃ পরিচয় নাই।
হ্যাঁ,
ঠিক তো আমরা জারদ সন্তান নই বলেই নিজের বাবার নাম সগর্বে বলি, দেবজ্যোতি চক্রবর্তী সন অফ উত্তম চক্রবর্তী, গর্ব করে বলি।
হুম
কিন্তু যদি আমার বাবা না থাকতেন আমি বলতে পারতাম না, বা আমার বাবা আছে কিন্তু তার পিতৃ পরিচয় দেওয়ার মতো নয়, সেক্ষেত্রেও আমি আমার বাবার নামটা চেপে দিতাম।
চেপে দিতাম।
তো এনারা এনাদের বাবার নাম কেন চাপেন?
দ্বিতীয় কারণটা মেবি।
সেটাই হবে। নাহলে এম এন রায়কে যা যিনি যার দ্বারা সিপিআই ভারতবর্ষে ঢুকলো, তাকে নিয়ে এদের কোনো রকম উচ্চবাচ্য নেই, কোনো আলোচনায় নেই, যেন তার ইতিহাসকে ওয়াইপ আউট করে দেওয়ার চেষ্টা। এর থেকে একটা বড় জিনিস প্রমাণিত হয়ই, সেটা হচ্ছে দাল মে তো কুছ কালা হ্যায়।
হুম
এখন সেই দাল মে কিতনা কালা হ্যায় এটা জানার জন্য ব্ল্যাক বুক অফ কমিউনিজম পড়তে পারবেন, রেড কার্স পড়তে পারবেন। আর এম এন রায়ের একটি বই যেটি উনি তার জীবনের শেষ পর্যায়ে এসে লেখেন, এই এম এন রায় যিনি কমিউনিস্ট পার্টি অফ India প্রতিষ্ঠা করলেন, তিনি কমিউনিজমের সব থেকে বড় ক্রিটিক হয়ে উঠলেন তার জীবনের শেষ পর্যায়ে এসে, এবং একটি বই লিখলেন যে বইটির নাম হিউম্যানিটেরিয়ান। এই বইটি অবশ্যই পড়া উচিত। আমাদের এখানকার যদি কমিউনিস্ট কমিউনিস্টদের যদি একটু জ্ঞান চক্ষুর উদয় হয় এবং বিবেকের জাগরণ ঘটে, কাণ্ড জ্ঞান খোলে, তো আজকের যে মূল যে দুটি পর্যায় ছিল দিদি, তার থেকে অনেকটা ডেভিয়েট করে আমরা এদিকটা এলাম। তার কারণও ছিল যে ইতিহাস না জানলে তো আমরা মূল জিনিসটাতে ঢুকতে পারবো না।
এক্স্যাক্টলি,
সেটা হলো আপনি বলেছিলেন যে সাইকোলজিক্যাল বামপন্থা, এটাতে কি যাব?
যেটা হ্যাঁ অতি অবশ্যই, কারণ আমি আপনি ছাড়া কিন্তু আর কোথাও সাইকোলজিক্যাল কমিউনিজম কথাটা কিন্তু ব্যবহার করতে শুনিনি। এটার মানেটা কি? একটা Psychology র সাথে কমিউনিজম কি করে মিল খেল?
আচ্ছা, না এটা তো মানে আমি দুটো জিনিস করেছি, সাইকোলজিক্যাল বামপন্থার উপরে আরও ইন আরও ডিটেল বই আসছে আগামী দিনে, হয়তো আগামী দু তিন বছরের মধ্যে ওটা আমি আনবো।
আচ্ছা,
আমি শুধুমাত্র প্রাথমিক ধারণাটুকু দিয়েছি।
নিশ্চিত।
এবং মন থেকে যে আমাদের সনাতন সংস্কৃতিতে আমরা বলি মন থেকেই সমস্ত কিছু সৃষ্টি হয়েছে, পরম পুরুষের সেই মনের ভাবনা থেকেই সমস্ত কিছু, সেখান থেকেই অণ্ড ব্রহ্মাণ্ড।
হুম হুম
তো যদিও এদের দৃষ্টি অনুযায়ী আমরা তো হচ্ছে একদম স্নেক চার্মার্সদের দল, আমাদের কোনো বুদ্ধিশুদ্ধি নাই, কিন্তু দেখা যাচ্ছে যে সবকিছুই সেই একটা শূন্য চেতনা থেকেই সৃষ্টি হয়েছে।
হুম
ওই জন্য ইনফিনিটির একটা ভাবনা কিন্তু সারা পৃথিবী জুড়ে বেশ গবেষণার একটা বিষয়। তো এই কিসে যেন ছিলাম আমি, লাইনটা ডেভিয়েট করলাম।
সাইকোলজিক্যাল কমিউ
সাইকোলজিক্যাল কমিউনিজম, মানুষ, মন, মনের মনের ভাবনাটা এমন একটা জিনিস যে ধরুন আপনি আমি এখানে বসে কথা বলছি,
হুম
এখন হঠাৎ যদি আমার মাথায় স্পার্ক করে যে তানিয়াদি ঠিক এমন কেন, আমি লোকটাই বা কেমন এমন কেন, বা এক্স ওয়াই জেডটা ঠিক এমন কেন।
হুম হুম
এখন এই যে আমাদের ব্রেন, আমাদের আমরা অনেক সময় ভুলভাবে ভাবি যে আমাদের ব্রেনের বোধহয় নিয়ন্ত্রক আমি, কিন্তু হাস্যকর বাস্তবতা এটাই যে আমাদের ব্রেনের নিয়ন্ত্রক আমরা নই। আমাদের ব্রেন একটা সিস্টেম, সেই সিস্টেমকে ম্যানিপুলেট করা হয়েছে। এই সিস্টেমকে যে বা যারা যত ভালোভাবে ম্যানিপুলেট করতে পারবে তাদের Ideology তত বেশি প্রকাশ করবে। এটা একদম শুরুর থেকে। ওই জন্য দেখবেন ওই স্পিরি ইন্সপিরেশনাল একটা স্পিচ দেয়া হয়।
হুম
কেন? দেখবেন বড় বড় যুদ্ধের আগে সেনাপতিরা বড় মাপের একটা স্পিচ দিয়েছেন। আমার খুব প্রিয় একটা সিনেমা আছে, দেখবেন ইন্ডিপেন্ডেন্স ডে বলে একটা সিনেমা আছে হলি হলিউডের, খুব দারুণ সিনেমা।
হুম
সেখানে ওই আমেরিকান প্রেসিডেন্ট একটা স্পিচ দিচ্ছেন, এলিয়েন্সরা অ্যাটাক করেছে, দুর্ধর্ষ স্পিচ, ওটা শুনলেই মনে হবে যে এক্ষুনি যুদ্ধে নেমে পড়ি। এই যে ইন্সপিরেশনাল স্পিচ দিয়ে তার যারা সোলজার তাদেরকে মোটিভেট করা এবং তারা যুদ্ধে সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়বে, এটা সব জায়গায় ছিল। ছত্রপতি শিবাজি মহারাজও করেছেন, তার যিনি প্রতিদ্বন্দ্বী ঔরঙ্গজেব সেও করেছে। অর্থাৎ মাইন্ডকে ম্যানুপুলেট করা, ব্রেনকে ম্যানুপুলেট করা, মানুষ মানুষের মানুষের মানুষকে যদি ম্যানুপুলেট না করা যায়, আপনি কোনো Ideology নিয়ে কাজ করতে পারবেন না।
হুম
তাই জন্য মনস্তত্ত্ব খুব গুরুত্বপূর্ণ, হিউম্যান Psychology. এবার একটা মানুষকে আপনি রাতারাতি পরিবর্তন করতে পারবেন না, তার অনেকগুলো স্টেজ আছে। যেমন একজন ড্রাঙ্কার্ড, একটা একজন অ্যাডিক্টেড, মদ খান বা অন্য কোনো নেশাতে অ্যাডিকশন আছে, তাকে আপনার যদি অ্যাডিকশন থেকে বের করে আসতে হয় আপনি একবারে পারবেন না, আপনাকে কয়েকটা জায়গাতে যেতে হবে।
হুম হুম
তো যখন কোনো নতুন Ideology একটা সমাজে নিজের ঘর, একটা দানা বাঁধাতে চায়, তখন তাকে প্রথমে সমাজকে রিড করতে হয়।
হুম
তো কমিউনিস্টরাও ঠিক তাই করেছে, সমস্ত দেশে করেছে। আমি শুধু এখন বাংলা তথা ভারতের প্রেক্ষাপটে কথা বলছি। তারা প্রথমে রিড করেছে যে আমাদের এখানে কি আছে, কিভাবে আমাদের মানুষ কোন জিনিসে হাসে, কোন জিনিসে কান্না পায়, কোন জিনিসে আমাদের আবেগ বেশি, ইত্যাদি ইত্যাদি। এগুলো সব হচ্ছে দুর্ধর্ষ একটা ম্যানিপুলেশনের মেথোডোলজি। এবার এই যে সর্বহারা থটটা, অর্থাৎ আমার কিছু নাই, সো কল্ড সর্বহারা, এটা সবার আছে। সর্বহারার যে ভাবনাটা, এটা থাকবে না এমন হবেই না। মানুষ কোনোদিনই কমপ্লিট না, কোনোদিন কমপ্লিট না, সে রাজার পুত্র হলেও না। যার বড় উদাহরণ গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধ রাজার ছেলে, সুন্দরী স্ত্রী, সুন্দর রাজপুত্র, শাক্য বংশের আগামী রাজা, কিন্তু উপলব্ধি করলেন যে সবকিছুর পরেও আমার ক্রাইসিস যাবে না, আমার জরা, মৃত্যু, ব্যাধি, এর দ্বারা আমি আক্রান্ত হব। তো ক্রাইসিস, ন্যাচারাল ক্রাইসিস, কিন্তু ক্রাইসিস। তো এই ভাবনাটা আম্বানির জন্যও থাকবে, আদানির জন্যও থাকবে।
হুম
আম্বানিরও বাবা মারা যাবে, ওই এখন যারা আম্বানির ছেলে মেয়ে তাদের বাবা মা, এই মুকেশ আম্বানি, রীতা আম্বানি, এদেরও মৃত্যু ঘটবে।
হুম হুম
সেই মুহূর্তে এদেরও মনে একটা ক্রাইসিস হবে, আমার বাবা ছিল, আজকে আমার বাবা নেই। তো ক্রাইসিস বা হারিয়ে যাওয়ার ভাবনা এটা কোনো নতুন না, আর এটার সঙ্গে শুধুমাত্র অর্থের সম্পর্ক না, এটা একটা ইমোশনাল বিষয়। তো সর্বহারা কনসেপ্টটাকে ম্যানিপুলেট করার সুবিধাটা হচ্ছে যে যখন একটা সমাজের মধ্যে থাকেই থাকে, একটা শ্রেণীর কাছে অনেকটা বেশি থাকে, সে অনেকটা বেশির অনেকগুলো কারণ থাকে।
হুম
অত্যাচার যে তার মধ্যে কারণ নয় তা বলছি না, অত্যাচারও একটা কারণ, পেশি শক্তির দ্বারা কোনো কিছুকে সংগ্রহ করে নেওয়া সেটাও একটা কারণ, কিন্তু সেটাই একমাত্র কারণ না।
হুম হুম হুম
যেমন আপনার আমার পাড়াতে একজন মাফিয়া ডন, তার বিরাট বড় বাড়ি থাকতেই পারে, কিন্তু আপনার অঞ্চলে একজন প্রতিষ্ঠিত স্বনামধন্য উপযুক্ত ডাক্তারবাবুরও এরকম সম পরিমাণ বাড়ি থাকতে পারে।
হুম।
তাহলে কি আপনি ডাক্তারবাবু আর ওই ডনকে সমগোত্রে ফেলবেন? এটা তো হতে পারে না।
না।
একজন পেশি শক্তির দ্বারা এটা অর্জন করেছে, অন্যায়ের দ্বারা করেছে, আর একজন যোগ্যতার দ্বারা করেছে।
হুম।
দুটো আলাদা বিষয়। অর্জন দুজনেই করেছে, তাহলে দুজনকেই আপনি বুর্জোয়া কি করে বলছেন? মানে গোড়াতে গলদ। কিন্তু সমাজের সুবিধাটা হচ্ছে ওদের ক্ষেত্রে সমাজের এত ভাবার সময় নেই। ভারতবর্ষে যে সময়কালে কমিউনিজম এলো, সেই সময়কাল ভারতবর্ষের টার্ময়েল চলছে, চূড়ান্ত টার্ময়েল।
হুম। চূড়ান্ত টার্ময়েল।
একটার পর একটা ঘটনা ঘটে গেছে, মন্বন্তর ঘটেছে, দুর্ভিক্ষ তৈরি করা হয়েছে, বাংলাতে বঙ্গকে ভাগ করে দেওয়ার একটা বিষয় আসলো, সেই বঙ্গভঙ্গ রদ করা গেল, রেভলিউশনারি বিভিন্ন মুভমেন্ট চলছে আমাদের, যেগুলো স্বজাতীয় আমাদের যে মুভমেন্টগুলো, অনুশীলন সমিতি, যুগান্তর, এর সঙ্গে কমিউনিজমের সঙ্গে কোনো দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই।
হুম। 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 হুম।
এরা আজকে ক্ষুদিরাম বসুর জন্মদিনে মালা দিচ্ছে, লাল সালাম দিচ্ছে, এ তো এদের মূর্খামি।
হুম।
ক্ষুদিরাম বসু জীবৎকালে কখনো কমিউনিজমের সঙ্গে কোনো সম্পর্কই নেই। গীতা হাতে নিয়ে যে ছেলেটি ফাঁসিতে উঠছে তাকে এরা কমিউনিস্ট বানিয়ে রেখে দিয়েছে আজকে। তো এটা এরা পারে, কিন্তু সম্পূর্ণ মিথ্যা।